মাহফিলে বক্তা টাকা কন্টাক্ট করা জায়েজ কিনা জানতে চাই। অবশ্যই টাকা কন্টাক্ট করা জায়েজ, কন্টাক্ট না করাটাই না জায়েজ।
আমাদের সুপরিচিত মুখ বজলুর রশিদ মিয়া। ভাবছিলাম বক্তাদের ভিতর তিনি একজন ভালো বক্তা, তিনি সৎ ওয়াজ করেন, কিন্তু না, এটাও ভুল। তিনি এক ওয়াজের ভিতর ওয়াজ করতেছেন, তাকে প্রশ্ন করা হয়েছে, চিরকুট লিখিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। তা প্রথম চিরকুটটা এমন ছিল যে চেয়ারে বৈশা নামাজ পড়া যাবে কিনা। তা উনি বলেছেন যে চেয়ারে বৈশা নামাজ পড়া একবারে না যায়, নামাজ পড়া যাবে না, কারণ নামাজ পড়াও যেমন ফরজ, নামাজে দাঁড়াও তেমন ফরজ। ঠিক আছে, সঠিকভাবে দাঁড়াই দেবে আল্লাহ দিকে তাওয়াক্কুল করে। আর কাতার সোজা করাও ফরজ। এখন কাতার তো সোজা হবে না, যে চেয়ারে বসবে তার পা দুটা থাকবে সামনে, তো হইল না। অর্থাৎ চেয়ার যদি কেউ ভাঙিয়া ফেলাইতে পারে ওটাও নাকি আরও ফরজ। তো যাই হোক, বাদ দিলাম। উনি বলছেন যে যা যুবক বয়সে নামাজ পড়বেন, বৃদ্ধ বয়সে সে যেভাবে হোক না কেন নামাজ পড়ুক, যেখানে নামাজ পড়ুক আল্লাহটা কবুল করে নেবে। যেরকম সরকারি চাকরিজীবী, তারা চাকরির পর যখন বয়স হয়ে যায় তখন কিন্তু তাদেরকে বসে থেকে একটা পেনশন দিয়ে দেয়, সে সেটা দিয়ে একটা উদাহরণ দিলাম, যা খুব চমৎকার। তারপর দ্বিতীয় প্রশ্নটা যখন করা হলো যে ওয়াজ মাহফিলে বক্তারা কন্ট্রাক্ট ছাড়া আসে না, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ পর্যন্ত নিয়ে থাকে, তো এই ক্ষেত্রে আপনি কি বলবেন? তো বজলুর রশিদ মিয়া বলছেন কন্ট্রাক্ট করা মানে হচ্ছে কি মূলামূলি, ঠিক আছে, কন্ট্রাক্ট কি মানে মূলামূলি, মানে দরদাম করা, কতটা জায়েজ।
কন্টাক্ট না করাটাই না জায়েজ। খুব খেয়াল করবেন, টাকা কন্টাক্ট করা জায়েজ, না করাটা না জায়েজ।
এখন তিনি উদাহরণ দিলেন মসজিদের ইমামক দিয়ে, যে মসজিদের ইমাম আপনাদের মসজিদে চাকরি করবে, মনে করেন যে আপনি এখন বললেন যে হুজুর আপনি নামাজ পড়ান, আমরা একটা দিব না আপনারা ঠকাবো। তো তিন দিনের জায়গায় পাঁচ দিন সাত দিন নামাজ পড়ানোর পর হুজুর বলবে যে আপনারা অন্য ইমাম দেখেন, আমার দ্বারা সম্ভব না, কেননা আপনারা তো আমার সঙ্গে দরদামই করলেন না, তো আপনারা কত দেন না দেন এই চিন্তা ভাবনা তো আমি নামাজ পড়াইতে পারছি না ঠিক মতো। তো মুয়াজ্জিম দিয়ে উদাহরণ দিলেন, সে একই কথা। তো দরদাম করা কি ভালো। তো ওই হুজুর টাইম মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, জুমার নামাজ পড়ায়, মাসের পর মাস বছরের পর বছর নামাজ পড়ায়, সে পায় কত? আট হাজার থেকে দশ হাজার বেতন, বা বিশ হাজার বা পনেরো হাজার। তো বজলুর রশিদ মিয়া, আপনারা বক্তা গিলা দেড় থেকে দুই ঘন্টা ওয়াজ করেন, টাকা নেন নিম্ন শ্রেণী পঞ্চাশ, উপরে যার কাছে যেমন নিতে পারেন এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ। তো এই যে কোরআন বিক্রি করা তো হচ্ছে এখানে, আপনাদের তো অন্য চাকরি আছে, কেউ বা খতিব, কেউ বা ইমাম সাহেব, যা যেটা করেন, একদিনে কেউ তিনটা ওয়াজও করে, এমনও বক্তা আছে একদিনে তিনটা ওয়াজ করে। তো এই যে এত এত টাকা যে আপনারা নেন, এটা কোনখানে আপনি জায়েজ পেয়েছেন? আপনি জায়েজটা পাইলেন কোথায় কন্ট্যাক্ট করা? একজন পরিপূর্ণ আল্লাহওয়ালা দিনে কায়েম, সে কখনো ওয়াজের মধ্যে, আমরা তো সাধারণ মানুষ যতটুকু জানি, ওয়াজ মাহফিলে কন্ট্যাক্ট করে আসবে না, তাকে খুশি করে যতটুকু দেওয়া হবে সে ততটুকুই নেবে।
কি বলেন আপনি এসব? হ্যাঁ, এতদিন ভাবতাম যে আপনি ভালো বক্তা, আপনিও তো ভালো বক্তা না। আমি যা বলার সরাসরি বলছি। আপনারা যারা ভিডিও দেখছেন সবাই কমেন্ট করুন তো, দরদাম করা কি জায়েজ না না জায়েজ? সে কোরআন বিক্রি করছে তো এখানে। আপনি তিন একদিনে যদি দুইটা ওয়াজ করেন তো আপনি এক লাখ টাকা নিচ্ছেন, তাহলে আপনি মাসে নিচ্ছেন কত? এত টাকা দিয়ে আপনি কি করবেন? কেন আপনি এত টাকা নেবেন? আপনারা যারা জনপ্রিয় আলেমে দিন, আপনাদেরকে ভালো লাগে আনা হয় ওয়াজ মাহফিলে, তাই বলি কি আপনারা টাকা ঝর্ণা বইয়ে দিবেন? এটা পুরোটাই না জায়েজ, ঠিক আছে? যারা আপনারা যদি ভালো আলেম হয়ে থাকেন বিনা টাকায় আসবেন মাহফিল করতে। আপনাকে যতটুকু দিবে ততটুকুই নেবেন, এতটুকু আপনার প্রাপ্য। কিন্তু আপনি আয়সা বয়ান করবেন, এটা বিক্রি করতে পারেন না। সবার মতামত জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।